আজ আমরা বলতে চলেছি এমন একটি স্কুলের গল্প যেখানে খারাপ ও ভালো জাদু শেখানো হয়। তবে কাহিনী হয় যখন ভালোকে খারাপ এবং খারাপকে ভালো স্কুলে পাঠানো হয়। রাজকুমারী হওয়া যার স্বপ্ন ছিল, আস্তে আস্তে কিভাবে একজন ডাইনিতে পরিণত হয় তারই গল্প আজকে আমরা শুনতে চলেছি। তো হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। আর তার আগে আমার এক্সপ্লেনেশন যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। গল্পের শুরুতে দেখা যায় দুই ভাই লড়াই করছে, কিন্তু এখানে জানতে পারি তারা আসলে নিজেদের জাদুকরী শক্তির অনুশীলন করছিল। এখানে আরও জানা যায় বড় ভাইয়ের নাম রাফেল এবং ছোট ভাইয়ের নাম রিয়ান। আসলে তারা দুইটি আলাদা স্কুল তৈরি করেছিল, একটি ভালো মানুষের স্কুল যেখানে ভালো জাদু শেখানো হতো, আর অন্যটি খারাপ মানুষের স্কুল যেখানে খারাপ জাদু শেখানো হতো। কিন্তু রাফেল চেয়েছিল তার ভাইকে মেরে দুই স্কুলের ওপর একাই রাজত্ব করবে, তাই সে তার ছোট ভাইয়ের সাথে সত্যি সত্যি লড়াই শুরু করে এবং তার সবচেয়ে ভয়ঙ্কর জাদু দিয়ে রিয়ানের ওপর আক্রমণ করতে থাকে, যা করা তার একদমই উচিত ছিল না। কিন্তু এই লড়াইয়ে রিয়ান তাকে পাহাড়ের নিচে ফেলে দেয়। এরপর দুই বছর পরের দৃশ্য দেখানো হয় যেখানে একটি মেয়েকে দেখানো হয় যার নাম ছিল সুফি। সুফির ছোটবেলা থেকে স্বপ্ন সে পরীদের দেশে রাজকুমারী হবে, কিন্তু ঠিক তখনই তার মা চিৎকার করে তাকে জাগায়। তখন বোঝা যায় এই মা আসলে তার সৎ মা ছিল, যে সবসময় তার উপর চিৎকার করে। অন্যদিকে আরেকটি মেয়েকে দেখানো হয় যার নাম আগাথা। আগাথার পরিবারে আছে শুধু সে আর তার মা। আগাথার চুল জাদুকরীর মতো কুকড়ানো, তাই তাদের গ্রামের সবাই তাকে ডাইনি ডাইনি বলে ডাকতো। ঠিক তখনই সেখানে সোফি এসে যায়। তারা একে অপরের খুব ভালো বন্ধু, যদিও তারা স্বভাবে সম্পূর্ণ আলাদা ছিল, তবুও তাদের বন্ধুত্ব ছিল খুবই গভীর। এরপর তারা দুজন একটি বইয়ের দোকানে যায়। আগাথা একটি ডাইনি বিষয়ক বই নেয় আর সোফি নেয় একটি পরীর গল্পের বই। তখন সোফি একটি বই খুঁজে পায় যেখানে লেখা থাকে এস জি ই। সোফি দোকানদারকে জিজ্ঞেস করে এর মানে কি। দোকানদার তখন বলে এস জি ই মানে হলো school for good and evil, একটি ভালো মানুষের স্কুল এবং একটি খারাপ মানুষের স্কুল। দোকানদার আরো বলে যত বড় বড় পরীর গল্প আছে সবই এই স্কুল থেকে এসেছে। কিন্তু আগাথা দোকানদারের কথা বিশ্বাস করতে চায় না। তখন দোকানদার তাদের বলে বহু বছর আগে স্কুলের এক দানব একটি মেয়েকে ধরে নিয়ে গিয়েছিল, আর সেই দিন থেকে মেয়েটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এইসব শোনার পর সোফি দোকানদারের কথা সম্পূর্ণভাবে বিশ্বাস করে ফেলে আর এখন সোফিও সেখানে যেতে চায়। তাই সোফি সেখানে যাওয়ার জন্য একটি চিঠি লেখে, সেটি একটি ইচ্ছা পূরণ গাছে লাগিয়ে দেয়। এই ব্যাপারটি সে তার বন্ধু আগাথাকেও বলে, কিন্তু আগাথা তাকে সেখানে যেতে নিষেধ করে এবং বলে ওখানে গিয়ে তুমি একা একা কি করবে। কিন্তু সোফির তো ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে সে পরীর দেশে যাবে এবং সেখানে রাজকুমারী হবে।
এই কারণে সে সেখানে যেতে চেয়েছিল। সেই রাতেই সোফি সে গাছের কাছে যায় যেখানে সে তার চিঠি লাগিয়েছিল, কিন্তু তার পিছু নিতে নিতে আগাথাও সেখানে পৌঁছিয়ে যায়। এর আগে তারা কিছু বলতেই সেখানে এক মেঘলা দানব সোফিকে ধরে নিয়ে যেতে থাকে। তখন আগাথা অনেক চেষ্টা করে সে দানবের হাত থেকে সোফিকে বাঁচিয়ে দেয়, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি বিশাল বাজ পাখি এসে উপস্থিত হয় এবং দুজনকে তুলে নিয়ে সে জাদুকর স্কুলে নিয়ে যায়। বাজ পাখি সোফিকে খারাপ স্কুলে ফেলে দেয় এবং আগাথাকে ভালো স্কুলে ফেলে দেয়। তবে সোফি কখনোই খারাপ ছিল না, সে খারাপের মাঝে পড়ে অনেক ভয় পেয়ে গিয়েছিল আর সবাইকে বোঝাতে লাগে যে সে ভালো, তাকে কেন খারাপ স্কুলে ফেলা হয়েছে। সোফি তখন খারাপ স্কুলের ওলফগার্ডকে বলে তাকে ভুল করে এখানে পাঠানো হয়েছে, তার তো ভালোদের স্কুলে যাওয়ার কথা ছিল। কিন্তু ওলফগার্ড তার কথা একটাও শোনে না এবং ধাক্কা দিয়ে তাকে ভেতরে যেতে বলে। ভেতরে গিয়ে সোফি স্কুলের প্রিন্সিপালকে বলে তাকে ভুল করে এখানে আনা হয়েছে, আসলে তার তো ভালোদের স্কুলে থাকা উচিত ছিল, কারণ সে খুবই ভালো এবং খুবই সুন্দরীও ছিল। কিন্তু প্রিন্সিপাল সোফিকে বোঝায় যে বাজ পাখি তোমাদের এখানে এনেছে সে কখনোই ভুল করতে পারে না এবং যাকে যে স্কুলে পাঠানো হয় সে ঠিক সেই স্কুলেই থাকে। অন্যদিকে আগাথা এখন পরীর দেশে পৌঁছে গিয়েছে। সেখানে এক পরী তাকে বলে, তোমার তো চুল ডাইনির মতো, আমার মনে হয় তোমাকে ভুল করে এখানে পাঠানো হয়েছে। তখন কিছু ছোট ছোট পরী এসে আগাথাকে ভালোদের স্কুলের প্রিন্সিপালের কাছে নিয়ে যায়। আগাথা তখন ভালোদের প্রিন্সিপালকে বলে তাকে ভুল করে এখানে আনা হয়েছে, আসলে এখানে তো তার বন্ধু সোফি আসতে চেয়েছিল। এটা শুনে প্রিন্সিপাল আগাথাকে বোঝায় নেভার, কখনোই এখানে আসতে পারে না, আর যে বাজ পাখি তোমাদের এখানে এনেছে সে কখনোই ভুল করতে পারে না। আগাথা তখন নেভার শব্দের মানে জানতো না, তাই প্রিন্সিপালকে জিজ্ঞেস করে। তখন প্রিন্সিপাল আগাথাকে বোঝায় যারা খারাপদের স্কুলে যায় তাদের নেভার বলা হয়, কারণ তারা কখনো সুখী হতে পারে না, আর যারা ভালোদের স্কুলে আসে তাদের এভার বলা হয়, কারণ তারা সবসময় সুখী থাকে। এরপর দুই স্কুলের ছাত্রদের একটি হলে সবাইকে একত্রিত করা হয়, যেখানে দেখা যায় সোফি সম্পূর্ণ কালো হালকা পোশাক পরে রয়েছে, আর অন্যদিকে আগাথা খুবই সুন্দর ও মনোরম পোশাক পরে আছে। যদিও তাদের দুজনের পছন্দ একেবারে আলাদা ছিল। তখন জানা যায় খারাপদের স্কুলের ছাত্ররা কালো ও সরল পোশাক পরে, আর ভালো স্কুলের ছাত্ররা সুন্দর আর ভারী পোশাক পরে। এখানে ভালোদের স্কুলের ছাত্ররা তাদের প্রতিভা প্রদর্শন করে। ঠিক তখনই সেখানে রাজপুত্র আসে, যিনি দুই স্কুলের প্রধান হায়াতের ছেলে। খারাপদের একটি ছাত্র রাজপুত্রকে লড়াই করার চ্যালেঞ্জ দেয়, যদিও রাজপুত্রের ওপর তার কোনো প্রভাবই পড়ে না, কিন্তু রাজপুত্র তার জাদুকরী তলোয়ার দিয়ে তাকে পরাজিত করে। ঠিক তখনই রাজপুত্রের নজর পড়ে সোফি ও আগাথার ওপর, কিন্তু সে অন্য কোনো মেয়ের কাছে গিয়ে বসে যায়। তখন হাউস সেখানে যান এবং সকল ছাত্রদের বলেন যে সবাই মন দিয়ে পড়াশোনা করবে আর ভালো নাম্বার আনবে, যে ভালো নাম্বার করবে তার সম্পর্কে বই লেখা হবে এবং তাকে মানব জগতে পাঠানো হবে। সোফি ও আগাথা হাউদের কাছে জিজ্ঞেস করে, যদি কেউ ভুল করে ভুল জায়গায় চলে যায় তাহলে কি হবে? হাউদ বলে, না, কখনোই এই ভুলটা হতে পারে না। এরপর তিনি সেখান থেকে চলে যান। রাতের বেলায় আগাথা সোফির কাছে যায়, অর্থাৎ খারাপদের স্কুলে। কিন্তু তখন সে দুই স্কুলের প্রধান নারীদের কথা বলতে দেখে ফেলেন। তাদের যাওয়ার পর রাফেল রক্তের স্রোতের সাথে সেখানে আসে এবং বলে, সোফির কাছ থেকে ছোট ডাইনি তুমি দূরে থেকো, সে এখানে এসেছে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে, যা আমি আগে চেয়েছিলাম। এরপর সে সেখান থেকে বাস্ট হয়ে অদৃশ্য হয়ে যায়। আগাথা তা শুনে ভয় পেয়ে বাইরে চলে আসে এবং তখন সে সোফিকে দেখে, যাকে কিছু মেয়েরা তাড়া করছে এবং তার চুল কেটে ফেলার চেষ্টা করছিল। কিন্তু সোফি যে কোনো ভাবেই হোক নিজেকে রক্ষা করে এবং উল্টো তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। ঠিক তখনই সোফি আগাথাকে নিচে দেখে। এরপর তারা দুজন মিলে স্টোরি রুমে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না, শুধু একটি বই এবং একটি জাদুকরি পেন ছিল। ঠিক তখনই হাউদ সেখানে তাদের কাছে এসে বলে, এখানে তোমাদের আগে আর কেউই আসেনি, তোমরা দুজনাই অনেক বিশেষ, এরপরে তোমরা কেন এখান থেকে যেতে চাও? কিন্তু সোফি কি ভাবছে তা কেউ জানে না। সে হাওয়াতকে বলে, আমি এখান থেকে যেতে চাই না, বরং আমার বন্ধু যেতে চায়, আমি শুধু ভুলবশত অন্য স্কুলে আটকা পড়েছি। কিন্তু আগাথা তাকে বাধা দেয় এবং প্রধানের কাছে প্রশ্ন করে, যত বড় বড় পরীর গল্প আছে সেগুলো কি সবই এই স্কুলের? প্রধান তখন উত্তর দেয়, হ্যাঁ, সব এই স্কুলেরই। এরপর হাউদ সোফিকে বলে, যদি তুমি ভালো স্কুলে যাওয়ার যোগ্য হতে তাহলে আমাদের বাস পাখি তোমাকে খারাপ স্কুলে পাঠাতো না। সোফি তখন বলে, আমি সুন্দরী এবং ভালো, আর ভালোদের স্কুলে এটাই প্রয়োজন। আগাথা তাকে বোঝায়, যখন তুমি সত্যিকারের ভালোবাসা পাবে তখন নিজে থেকেই ভালোদের স্কুলে যেতে পারবে। এই কথা বলার পর হাউদ তাদের নিজ নিজ ক্লাসে পাঠিয়ে দেয়। আগাথা তার ক্লাসে পড়ার সময় সেখানে এক মেয়ে তাকে বলে, যদি কেউ পরীক্ষায় তিনবার ফেল করে তাহলে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। এই কথা শুনে আগাথা খুশি হয়ে বলে, আসলে কি সত্যি বের করে দেওয়া হয়? পাশের মেয়েটি বলে, বের করে দেওয়া হয় মানে তোমাকে একটা দানবে পরিণত করে দেবে। ঠিক তখন প্রধান এসে সবাইকে হাসির পরীক্ষা নেয়। আগাথার পালা আসলে সে ফেল করে। অন্যদিকে সোফির একটি কুৎসিত পরীক্ষার ব্যবস্থা ছিল, যেখানে সে খুব খারাপভাবে ফেল করে। এরপর দুজন টিফিনের বিরতিতে একসাথে মিলে তাদের ফেল হওয়ার কথা আলোচনা করছিল। ঠিক তখন সোফির চোখ রাজপুত্রের ওপর পড়ে এবং প্রথম দেখাতে তার প্রেমে পড়ে যায়। এরপর সোফি আগাথাকে একটি প্রেমপত্র দেয় এবং তার রাজপুত্রকে দিতে বলে। আগাথা তখন বন বিষয়ক ক্লাসে যেতে চলেছে। তখন আগাথা সোফির প্রেমপত্র রাজপুত্রকে পৌঁছিয়ে দেয়। বনের ক্লাসে তাদের শিক্ষক তাদেরকে সুন্দর ফুল দেখান, কিন্তু ফুলগুলো দেখতে যতটা সুন্দর ছিল সেগুলো ততটাই বিষাক্ত ছিল। পরে শিক্ষক তাদের একটি কাকধরোয়া দেখায়, যা গ্রামের মাঠে দাঁড় করানো হয়েছিল, কিন্তু রাতের বেলায় সেই কাকধরোয়া জীবন্ত হয়ে ওঠে। ঠিক তখন পেছনে দাঁড়ানো এক ছেলেকে সে বিষাক্ত ফুল কামড় দেয়, যার কারণে সে ভয়ে পালাতে শুরু করে, কারণ সে এবার তিনবারের মতো ফেল হয়েছে। আগাথাও তাকে অনুসরণ করতে শুরু করে। তখন আগাথা দেখে ছেলেটির চারপাশে কালো ধোঁয়া সৃষ্টি হয়েছে এবং হঠাৎ সে অদৃশ্য হয়ে যায়। এটা দেখে আগাথা খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা সোফিকে দেখি ক্লাসের এক মেয়ে দ্বারা অনেক হয়রানি হচ্ছে, তবুও প্রধান কিছু বলে না, কারণ সে খারাপদের স্কুলের প্রিন্সিপাল ছিল এবং ওরা ওইসব করার জন্য আরো অনেক বেশি মজা পাচ্ছিল। তখনই সে মেয়ে তার গলার ট্যাটু থেকে একটি ছোট ড্রাগন বের করে, যা সোফির ওপর আক্রমণ করে এবং তাকে আহত করার অনেক চেষ্টা করে, কিন্তু সোফি একবার এদিক আরেক দিক হয়ে নিজেকে বাঁচিয়ে ফেলে। তখন সেখানে এক ঝাঁক মৌমাছি এসে ড্রাগনের ওপর পুরোপুরি লেগে যায়, যার ফলে ওই মেয়ের শ্বাসরোধ হয়। তখন খারাপ স্কুলের প্রিন্সিপালের কথায় সোফি মৌমাছিদেরকে থামতে বলে। এখানে আমরা জানতে পারি সেই মৌমাছির আকৃতি ছিল খারাপ স্কুলের প্রধান রাফেলের। সে সোফিকে বলে, তুমি অনেক ভালো কাজ করছো সোফি। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর প্রিন্সিপাল সোফিকে ধরে একটি ঘরে নিয়ে যায় এবং সোফি তাকে প্রশ্ন করে ওটা কে ছিল। তখন প্রিন্সিপাল বলে সে খারাপদের হাউদ। এরপর প্রিন্সিপাল সোফিকে আরো বলে তুমি অনেক শক্তিশালী, কিন্তু সোফি বলে আমি শক্তিশালী হতে চাই না, আমি শুধু ভালো একটি স্কুলে যেতে চাই। এরপর আমরা অন্যদিকে ভালোদের প্রিন্সিপালকে দেখি, যিনি সবাইকে বলেন ভালো মানুষ সবসময় অন্যদের বাঁচায়। ঠিক তখন আগাথা প্রিন্সিপালের কাছে জিজ্ঞেস করে যে ছেলেটা জঙ্গলে অদৃশ্য হয়ে গিয়েছিল সে ছেলেটা কই, কিন্তু প্রিন্সিপাল তাকে চুপ করিয়ে দিয়ে বলে ওটা জঙ্গলের রহস্য। এরপর প্রিন্সিপাল সবাইকে একটি পুকুর দেখায় যেখানে তারা তাদের ইচ্ছা পূরণ করতে পারে। আগাথার পালা আসলে সে ইচ্ছা করে যে যারা বাড়ি ফিরে যেতে চায় তারা যেন বাড়ি ফিরতে পারে। তখন আগাথার হাতে সব মাছ গিট হয়ে লেগে যায় এবং হঠাৎ সে একটি সুন্দরী মেয়েতে পরিণত হয়। এরপর সে ছোট মেয়েটি আগাথাকে বলে, তোমার আগে আজ পর্যন্ত কেউ এই ধরনের ইচ্ছা করেনি, আজ তুমি আমাকে মুক্ত করেছো, কারণ আমি একশো বছর আগে তিনবার পরীক্ষায় ফেল করেছিলাম, এই জন্য আমাকে নদীতে থাকতে হয়েছে। এরপর আগাথা তাকে কিছু বলতেই যাচ্ছিল, তখনই সে আকাশে অদৃশ্য হয়ে যায়। ঠিক তখনই একটি বাজ পাখি আসে। সে এসে আগাথার কাছে থামে এবং কিছু একটা বলতে চায়। আগাথাও তখন বুঝতে পারে এই হলো সেই ছেলেটি যে জঙ্গলে হারিয়ে গিয়েছিল এবং এখন সে একটি বাজ পাখিতে রূপান্তরিত হয়েছে। আগাথা তার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করে। তখন রাজপুত্র সেটি দেখে এবং ভাবতে থাকে বাজ পাখি হয়তো তাকে মারতে চায়। এই কারণে রাজপুত্র তার জাদুকরী তরোয়াল দিয়ে বাজ পাখিকে আহত করে, যা দেখে আগাথা রেগে যায় এবং সে রাজপুত্রের মুখে এক বিশাল ঘুষি মারে। এরপর আগাথা প্রিন্সিপালের কাছে বলে, আপনি যেটা ভালো মনে করেন সেটা আসলে খারাপের থেকেও খারাপ। এরপর আগাথা সোফির সঙ্গে দেখা করে এবং সোফি আগাথাকে বলে, আমি খারাপদের হায়াতকে দেখেছি। তখন আগাথাও বলে, হ্যাঁ আমিও ওকে দেখেছি। ঠিক তখনই পেছনে দাঁড়ানো রাজপুত্র তাদের কথাগুলো শুনে ফেলে। এরপর আগাথা সোফিকে একা রেখে সেখান থেকে চলে যায় যেন তারা দুজন কথা বলতে পারে। এরপর রাজপুত্র সোফির চিঠির প্রশংসা করে। তখনই খারাপদের ওলফ কার্ড সোফিকে ধরে নিয়ে যায় যাতে খারাপদের প্রিন্সিপাল সোফিকে শাস্তি দিতে পারে, কারণ সোফি বারবার সবাইকে বলতে থাকে যে সে ভুল স্কুলে চলে এসেছে। এছাড়াও সে স্কুলের প্রিন্সের সাথে সে কথা বলছে। সোফিকে জোর করে একটি কক্ষে বন্দি করে রাখা হয়। নারী প্রিন্সিপাল সেখানে এসে সোফিকে ভয় দেখায় এবং তার চুল কেটে নেয়। এতে সোফি অনেক কষ্ট পায়। এরপর নারী প্রিন্সিপাল সেখান থেকে চলে গেলে সেখানে আয়নায় আবারও সে খারাপের প্রধান রাফেল আসে এবং সোফিকে উত্তেজিত করার চেষ্টা করে এবং বলে, এখানে তোমার কেউই নেই, শুধু আমিই আছি, আর তোমার ডেস্টিনিটি তোমাকে এখানে নিয়ে এসেছে। এই কথা শুনে সোফিও তার কথায় প্রভাবিত হয়। রাফেল বলে, তুমি একজন ভালো মেয়ে, তুমি অনেক দয়ালু, তোমার মধ্যে অনেক ধৈর্য আছে, তোমার মধ্যে এমন শক্তি আছে যেটা দিয়ে তুমি এই পুরো দুনিয়াকে জয় করতে পারবে। তারা কি বলছে তাদের কথা তুমি ভুলে যাও, তুমি কি চাও সেটা করো। এটা বলে সে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর সোফি ডিসাইড করে যে সে এখন পুরোপুরি বদলে যাবে। পরের সিনে ক্যাম্পাসের হলে দেখানো হয়, যেখানে দুই নারী প্রিন্সিপাল গুড অ্যান্ড ইভিল ছাত্রদের একটি পাওয়ার দেওয়ার কথা বলছিল এবং তাদেরকে লাইনে দাঁড়াতে বলে। একে একে সবাইকে একটি পিনের মাধ্যমে পাওয়ার দিচ্ছিল। তখনই ড্যাশিং লুকে সোফি সবার মাঝে হাজির হয়। খারাপ নারী প্রিন্সিপালের কাছে এসে সে তার পাওয়ারটি নেয়। এরপর থেকে তার ড্যাশিং লুকের কারণে যারা তার সাথে খারাপ ব্যবহার করত তাদের সাথেও তার ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর সোফি ও আগাথা আবারও হলটিতে দেখা করে, যেখানে আগাথা সোফিকে বলে যে রাজপুত্রের মন জয় করতে শুধু সৌন্দর্য যথেষ্ট নয়, বরং তোমাকে তার সব কথা মানতে হবে। পরের দিন সোফি রাজপুত্রের কাছে যায়, যেখানে সে তীর ছোড়া অনুসরণ করছিল। রাজপুত্র বলে, খারাপদের ছাত্ররা কখনো সঠিক লক্ষ্য করতে পারে না, কিন্তু তখন সোফি চেষ্টা করে, সে সঠিক লক্ষ্য করে, যা দেখে রাজপুত্র অবাক হয় এবং খুশিও হয়। তবে আসলে এই লক্ষ্য আগাথার জাদুর সাহায্যে হচ্ছিল। এখন রাজপুত্র সোফিকে তার রাজকুমারী হিসেবে মেনে নেয়, কিন্তু এই কথা স্কুলের অন্য ছাত্রদের মোটেও ভালো লাগে না। কিন্তু আগাথা প্রধানকে বলে, সত্যিকারের ভালোবাসা কখনো দূরে থাকতে পারে না। এরপর খারাপদের প্রিন্সিপাল বলে, ঠিক আছে, তবে আমরা এই দুজনকে জঙ্গলে আলাদা আলাদা রেখে আসবো। যদি তারা একে অপরকে খুঁজে পায় তাহলে তাদের ভালোবাসা সত্য, তখন আমরা তাদের কখনোই আলাদা করব না। রাতের বেলা দুজনকে জঙ্গলে রেখে আসা হয়, কিন্তু সোফি ওই জঙ্গলের সম্পর্কে কিছুই জানতো না। সে রাজকুমারকে খুঁজতে খুঁজতে বিষাক্ত ফুলের বাগানে চলে আসে। সোফি বিষাক্ত ফুলের ব্যাপারে কিছুই জানতো না। এরপর ফুলগুলো সোফিকে কামড়াতে শুরু করে, যা দেখে সোফি ভয়ে কাকতাড়ুয়ার কাছে চলে যায়, যেটা রাতের বেলা জীবন্ত হয়ে ওঠে। এটা দেখে সোফি চিৎকার করে পালাতে শুরু করে। ঠিক তখনই আগাথা তার জাদুতে পায়রা হয়ে সোফির জীবন রক্ষা করে। এই সময় রাজপুত্র সোফিকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছিয়ে যায়, যেটা দেখে আগাথা সোফিকে রাজপুত্রের কাছে যাওয়ার নির্দেশ দেয় এবং নিচে লুকিয়ে যায়। তবে তখনই কাকতাড়ুয়া রাজপুত্রের মুখোমুখি হয় এবং তারা লড়াই করতে শুরু করে। লড়াইয়ের মাঝে রাজপুত্রের জাদুকরী তরোয়াল নিচে পড়ে যায়, যার সুযোগ নিয়ে কাকতাড়ুয়া রাজপুত্রকে মারাত্মক আহত করে এবং তাকে মাটিতে ফেলে দেয়। তখন আগাথা সোফিকে বলে, রাজপুত্রের তলোয়ার রাজপুত্রকে তুলে দাও। কিন্তু সোফি খুব ভয় পাচ্ছিল, তাই সে রাজপুত্রকে তলোয়ার দিতে এগিয়ে যায় না। আগাথা দেখে কাকতাড়ুয়া রাজপুত্রকে মারতে যাচ্ছে। এরপর আগাথা নিজে গিয়ে রাজপুত্রকে তার জাদুকরী তলোয়ার দেয় এবং রাজপুত্র কাকতাড়ুয়াকে মারে। এরপর রাজপুত্র সোফির উপর খুব রেগে যায়, কারণ সোফি চাইলে তাকে সাহায্য করতে পারত, কিন্তু তারপরও সে তাকে সাহায্য করেনি। সোফি এদিকে উল্টো আগাথার উপর রেগে যায় এবং তাকে ছেড়ে সেখান থেকে চলে যায়। ফিরে এসে আগাথার প্রধান তাকে কড়া কথা বলে, তুমি কি তোমার বন্ধুর ওপর এতটা বিশ্বাস করো? আগাথা উত্তর দেয়, না, বরং আমার মত হলো সব মানুষই খারাপ। অন্যদিকে সোফি অনেক রেগে ছিল, ঠিক তখনই খারাপদের প্রধান রাফেল এসে উপস্থিত হয় এবং সোফিকে আগাথা সম্পর্কে খারাপ কিছু দেখিয়ে উত্তেজিত করার চেষ্টা করে, কিন্তু পুরো ঘটনা তাকে জানানো হয় না। সোফি রাফেলের কথায় প্রভাবিত হয়। রাফেল সোফিকে তার একটি বিশেষ জাদু দেয়, যা রক্তের জাদু এবং খুবই বিপজ্জনক ছিল। এই ব্যাপার ভালোদের প্রিন্সিপাল জানতে পারে। তখন তারা খারাপের নারী প্রিন্সিপালের সাথে ডিসকাশন করে যে যদি সোফি আর রাফেলের শক্তি এক হয়ে যায় তাহলে আমাদের দুটি স্কুলকে ওরা ধ্বংস করে দিবে, যা আমরা কখনোই হতে দিতে পারি না। এরই মধ্যে সেখানে হাউদ চলে আসে। এখানে আমরা জানতে পারি হাউদি ছিল রিয়ান, মানে আমরা সিনেমা শুরুতে যে দুই ভাইকে দেখেছিলাম সে দুই ভাইয়ের এক ভাই। রাফেল মারা যাওয়ায় তার আত্মা ফিরে এসেছে এবং দুইটি স্কুলকে ধ্বংস করে দিতে চায়। সোফি রাফেলের জাদুশক্তি পাওয়ার কারণে তার চেহারায় বেশ পরিবর্তন আসে এবং আমরা জানতে পারি যে মেয়ে বিশ বছর আগে গায়েব হয়ে গিয়েছিল সে আর কেউ নয়, বরং খারাপ স্কুলের নারী প্রিন্সিপাল নিজেই ছিল। অন্যদিকে ভালো স্কুলের রাজপুত্র আগাথাকে তার রানী হওয়ার জন্য বেছে নেয়, কিন্তু আগাথা এটাকে অস্বীকার করে, কারণ সে ভালো করেই জানে রাজকুমারীকে সোফি পছন্দ করে আর সে তার বন্ধুকে কোনোভাবেই ঠকাতে পারবে না। ঠিক তখনই সেখানে সোফি চলে আসে। সে পুরোপুরি রাফেলের নিয়ন্ত্রণে চলে এসেছিল এবং তার মুখ পুরোপুরি ডাইনির মতো হয়ে গিয়েছে। সোফি রাজপুত্রের কাছে এসে বলে, আমি তোমার রাজকুমারী হব। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর রাজপুত্র আর আগাথা দেখে যে সোফি খারাপ ছাত্রদের ছোট ছোট খেলনায় পরিণত করছে। এই সব কিছু দেখে রাজপুত্র ও ভালোদের সব ছাত্র মিলে খারাপদের স্কুলে আক্রমণ চালায়। এই সময় দুই স্কুলের মধ্যে লড়াই শুরু হয়। তখন আগাথা সোফির কাছে গিয়ে বলে, তুমি এসব কেন করছো? দয়া করে এটা থামাও। সোফি সেই রুমে যায় যেখানে জাদুকরি পেন ছিল। সোফি সেখানে কিছু একটা খুঁজছিল, কিন্তু তখনই ভালো স্কুলের হাউদ রিয়ান সেখানে এসে পৌঁছায়। কিন্তু সেখানে সবচেয়ে বড় টুইস্ট খুলে যায়। ভালো স্কুলের রিয়ান থেকে খারাপ স্কুলের রাফেল এসে পরিণত হয়। আর এখানে আমরা জানতে পারি মুভির শুরুতে আসলে রাফেল মরেনি, মরেছিল তারই ছোট ভাই রিয়ান। রাফেল বলে, যখন আমি পাহাড় থেকে পড়ে গিয়েছিলাম আমি মরিনি, বরং ফিরে এসেছি, আর আমি আমার ভাইকে মেরে তার জায়গা দখল করে নিয়েছি। আমি আমার ভাইকে মেরে আমার সকল ইচ্ছা পূরণ করেছি, কিন্তু ভালোদের সাথে মিশার জন্য আমার মেইন উদ্দেশ্য এখনো পূরণ হয়নি। এটা তখনই সম্ভব যখন আমি কাউকে সত্যকারের চুমু দিব। এরপর তারা একে অপরকে চুমু দেয়। রাফেল সোফিকে কন্ট্রোলে আনার সাথে সাথে সবকিছু ধ্বংস হতে শুরু করে। এটি দেখে সোফি রাফেলকে বলে, এটা বন্ধ করো, আমি চাই না, আমি কাউকে মারতে চাই না, এরা আমার বন্ধু। সে মুহূর্তে আঘাতে এসে সোফিকে জড়িয়ে ধরে, কিন্তু রাফেল বলে, এখন সে আমার, তুমি ওকে কোথাও নিয়ে যেতে পারবে না। আগাথা বলে, আমার সামনে তুমি সোফিকে কোথাও নিয়ে যেতে পারবে না। এটা শুনে রাফেল আগাথার ওপর জাদুকরি পেন দিয়ে আক্রমণ করে, কিন্তু সোফি এসে পড়ায় ফলে পেনটা সোফির ওপর লাগে, কারণ রাফেল আর সোফির জাদু একই হওয়ায় সোফির মারাত্মকভাবে আহত হয় এবং তাদের জাদুর ক্ষমতা আলাদা হয়ে যায়। এখানে রাজপুত্র এসে রাফেলকে মারার জন্য এগিয়ে আসে, কিন্তু রাফেল তার উপর আক্রমণ করে এবং তাকে দূরে ফেলে দেয়। সোফি তার জাদু দিয়ে রাজপুত্রের জাদুকরি তলোয়ার তার দিকে আনতে থাকে, কিন্তু আগাথা লাফ দিয়ে তা ধরে নেয় এবং রাফেলকে চিরতরে শেষ করে দেয়। সোফিও তখন প্রায় মারাই যাচ্ছিল।
যা দেখে আগাথা কাঁদতে থাকে, কিন্তু তার চোখের জল সোফির রক্তে পড়লে সোফি আবারও জীবিত হয়ে ওঠে, যা দেখে আগাথা খুব খুশি হয়। এরপর দুই স্কুলের আবারও নতুন শুরু হয়, খারাপ আর ভালো মিলেমিশে আনন্দে থাকতে শুরু করে। কিছুদিন পর সেখানে জাদু দিয়ে একটা রাস্তা তৈরি করা হয়, যা সোফি ও আগাথার বাড়ির দিকে নিয়ে যায়। এরপর তারা আবারও পুরনো জগতে ফিরে আসে আর সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে শুরু করে। আর এখানেই এই সিনেমাটি সমাপ্তি ঘটে। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর আমার মুভি এক্সপ্লেনেশন যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর তোমাদের আগেই বলেছি, আমার গল্প যদি তোমার ভালো লাগে আর নতুন নতুন গল্প যদি শুনতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।